জমজমাট ভিড় উত্তর পূর্ব ভারতের অন্যতম শৈবতীর্থে। শিবরাত্রির পুজো সঙ্গে শুরু হলো ঐতিহাসিক জল্পেশ মেলা। শিবরাত্রিতে উত্তর পূর্ব ভারতের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে উপচে পড়া ভিড়। ড্রোনের মধ্য দিয়ে চলছে নজরদারি। উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রাচীন ঐতিহ্যবাহী শৈবধাম হল ময়নাগুড়ির জল্পেশ মন্দির। আর শিবরাত্রি উপলক্ষে বুধবার সকাল থেকে পুণ্যার্থীদের ভিড় জমতে শুরু করেছে। মহাশিবরাত্রি উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরে পুণ্যার্থীদের ঢল। উল্লেখ্য, উত্তরবঙ্গের প্রাচীনতম শৈব তীর্থগুলির মধ্যে অন্যতম হল জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দির। মহাশিবরাত্রি উপলক্ষে বুধবার সকাল থেকে পুজো দিতে এবং জল ঢালতে জল্পেশ মন্দিরে দূর দূরান্ত থেকে এসেছে পুণ্যার্থীরা। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে পুণ্যার্থীরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেছেন। এবছরের রেকর্ড সংখ্যক ভিড় হয়েছে, যা ছাপিয়ে যাবে গতবারের সংখ্যাকেও। মহাশিবরাত্রি উপলক্ষে পুজো দিতে প্রতি বছর উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী রাজ্য আসাম এবং প্রতিবেশী দেশ নেপাল, বাংলাদেশ থেকেও দলে দলে পুণ্যার্থীরা জল্পেশ মন্দিরে আসেন। প্রতি বছরের মতো দশ দিন ব্যাপী চলবে মেলা। বিভিন্ন রঙের আলোয় সাজিয়ে তোলা হয়েছে মন্দির। জলপাইগুড়ি জেলা সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলার পুণ্যার্থীদের ভিড়ে এই মুহূর্তে জমজমাট জল্পেশ মেলা। নিরাপত্তার কথা মাথায় রেখে পুলিশ প্রশাসনের পাশাপাশি রাখা হয়েছে ভলেন্টিয়ার, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার্স, পাশাপাশি রয়েছে সিসিটিভির নজরদারি। উল্লেখ্য, ময়নাগুড়ির এই জল্পেশ মন্দির উত্তর পূর্ব ভারতের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী মন্দির। প্রায় সারা বছর এখানে দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি পার্শ্ববর্তী দেশের শিব ভক্তরা আসেন। এখানে শ্রাবণ মাস জুড়েও পুণ্যার্থীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়।
আপনারা মন্দিরের দক্ষিণ দিকে চলে যাবেন।
অসম্ভব ভিড়, তার মধ্যেও খুব সুন্দর সুব্যবস্থা আছে। সেই ব্যবস্থার মাধ্যমে প্রত্যেকে সারিবদ্ধভাবে সুন্দরভাবে পুজো দিতে পারছে এবং কমিটি খুব ভালো ব্যবস্থা করেছে। ড্রোনের মাধ্যমে সব কিছু দেখার ব্যবস্থা করেছে। খুব সুন্দর ব্যবস্থা হয়েছে। পুলিশ
নজরদারি মানে কড়াভাবে নজরদারি,
কড়াভাবে নজরদারি আছে, পুলিশেরও নজরদারি ভালোই দেখতে পাচ্ছি আমরা।
মানে পরিবেশ একদম মানে কেমন পরিবেশ দেখছেন এখানকার?
এখন অবধি পরিবেশ তো বেশ শান্তই আছে, সবাই সুশৃঙ্খলভাবেই কাজ করছে।
জল ঢাললেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
জয়া চৌধুরী।
টিকিটেই কুড়ি টাকা সাধারণের জন্য, আর স্পেশাল টিকিট একশো টাকা করা হয়েছে। হ্যাঁ, যারা সরাসরি মন্দিরে প্রবেশ করবে তাদের জন্য করা হয়েছে।
কতদিন থাকছে মেলা?
এই মেলা তো আমাদের এখানে থাকবে প্রায় পনেরো দিন, আর মেলার মাঠে দশ দিনের মেলা হবে।
স্কাই ওয়াক খুলে দেওয়া
স্কাই ওয়াক খোলা হয়নি, হয়তো শিব চতুর্দশীর পরে আমাদের যে শ্রাবণী উৎসব তার আগেই আশা করছি স্কাই ওয়াক খুলে যাবে।
আপনাদের কোনো ড্রোন অথবা পুলিশ প্রশাসনের ড্রোন?
অবশ্যই অবশ্যই আমাদের পার্সোনাল ড্রোন আছে, সেই ড্রোনের সাহায্যে আমরা ভিড়টা দেখে নিই। তাছাড়াও এখানে পর্যাপ্ত ভলান্টিয়ার্স এবং পুলিশ প্রশাসন নিজেই এখানে দাঁড়িয়ে সব ব্যবস্থা ওনারা করছেন।
কেমন ভিড় হচ্ছে এই বছর বা?
খুব ভালো ভিড়, খুব ভালো ভিড় হচ্ছে।